আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ভালোবাসার রেসিপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটি পুডিং তৈরি করেছি, তা দেখতে খুব সুন্দর ও লোভনীয়, খেতে ভারী মজা, নরম ও সফট, ভিতরে খুব ভারী মজা হয়েছে খেতে। আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। বাচ্চারা এটি খুবই পছন্দ করে, তাই আমি ওদের জন্য এগুলো তৈরি করেছি। আপনারা আপনার বাচ্চাদের জন্য এগুলো তৈরি করে খাওয়াইয়ে দেখবেন, ওরা খুব পছন্দ করবে। এখন আমি পুডিং তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে তা নিয়েছি, আমি দেখিয়ে নিয়েছি। এখন আমি ক্যারামেল তৈরি করব, তার জন্য কিছু চিনি নিয়েছি, অল্প আছে, আমি পানি ছাড়াই করতে আছি ধৈর্য সহকারে। অল্প আছে, হালকা হালকা করে বাটি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন বা চামচ দিয়ে একটু লাড়াচাড়া করে দিলে সুন্দর ভালোভাবে এটা মিক্স হয়ে যায়। কালারটা দেখেন কি সুন্দর এসেছে, বেশি পোড়া লাগাবেন না। আমার হয়ে গেছে, আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এখন বাটিটা একটু লাড়াচাড়া করে ঠিকভাবে বসিয়ে নেবেন। আমি যা যা উপকরণ নিয়েছি তা হলো 1 কেজি দুধ নিয়েছি, 4টি ডিম নিয়েছি ও চিনি নিয়েছি। আমি 1 কেজি দুধকে জাল করে আধা কেজি করে নিয়েছি। এখন আমি ডিম 4টি ফাটিয়ে নেব। আমার 4টি ডিম লেগেছে। আপনারা চাইলে 3টে ডিম দিয়েও করতে পারেন, বড় সাইজের হলে। আমার ডিমগুলো খুব ছোট ছিল, তাই আমি 4টি নিয়েছি। এটাকে আলতো হাতে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি ব্লেন্ডার করে রেখেছিলাম চিনি। এটা সহজেই তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। চিনিটা যার যার স্বাদ মতো নিলেই হবে। কেউ হয়তো অনেক মিষ্টি কম খান, বেশি খান, আর যার যার পছন্দ মতো মিষ্টি দিলেই হবে। কেউ হয়তো। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিলাম ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন। এখন আমি ধীরে ধীরে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দুধটা ঢেলে দিব।
এখন আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিব। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি নিয়ে এটা দিয়ে আমি ছেঁকে নিব, কারণ ভিতরে অনেক সর থাকে হয়তো। আমার হয়ে গেছে, দেখেন কত ভিতরেই। এখন আমি একটা ফ্রাই প্যানের ভিতরে স্ট্যান্ড দিয়ে একটু টিস্যু দিয়ে আমি এটাকে 30 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিব। আমার 30 মিনিট হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। একটু চেক করে নিচ্ছি একটা মাধ্যমে, টুথপিকের মাধ্যমে। আমি এটাকে ঠান্ডা করার জন্য দিয়েছিলাম, আমার এখন হয়ে গেছে। সাইডটা একটু আলতো করে একটা ছুরির মাধ্যমে পাশটাকে ছাড়িয়ে নিতে হবে। আলতো করে একটা উপরে প্লেট দিয়ে আস্তে ঢেলে নেবেন। দেখেন মাশাআল্লাহ, পুডিংটা খুব সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও ভারী মজা। এভাবে ট্রাই করে আপনারাও খেতে পারেন। আমি এখন কেটে দেখাচ্ছি ভিতরটা কত স্মুথ, খুব সুন্দর, দেখলেই মন চাইবে খেতে। আমার ডেকোরেশন করা শেষ।